রূপনগর নামে ছোট্ট এক গ্রামে মিসকে শিয়াল ও শেফালি শিয়ালিনীর ছিল সুখের সংসার। তাদের একটি মাত্র মেয়ে ছিল, যার নাম ছিল টুম্পা। তাদের একটি পালিত গাভী ছিল। তারা ভালোবেসে গাভীটির নাম রাখে লালি। লালিকে টুম্পা খুব ভালোবাসত। একই গ্রামে মোড়ল ছিল কালু শিয়াল। কালু শিয়ালের বউ ছিল খুবই বদরাগী এবং লোভী।
খেয়ে নে লালি, তাড়াতাড়ি খাবারগুলো শেষ কর তো দেখি। তোর খাওয়া হলে আমি সংসারের বাকি কাজগুলো করব। মা, শুধু লালিকেই খাওয়াবে তুমি? আমারও তো খুব খিদে পেয়েছে, আমাকেও কিছু খেতে দাও না মা। এমন করে বলছিস কেন মা? তোকে খেতে দেব না তো আমি কাকে খেতে দেব? তোর জন্যই তো আমরা এত কিছু করছি। তোর জন্য খাবার ঘরে গুছিয়ে রেখেছি, চল আমি তোকে খাইয়ে দিচ্ছি।
এইভাবে তাদের দিন ভালোই যাচ্ছিল। একদিন মিসকে শিয়াল হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে।
শেফালি, আমি মনে হয় আর বাঁচব না। তুমি আমার চিকিৎসা করে অযথা টাকা নষ্ট করো না। আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে। তুমি আমার মেয়েটাকে দেখে রেখো।
ওগো, তুমি এমন কথা কেন বলছো? এমন কথা বলো না, আমি তোমার কিচ্ছু হতে দেব না। আমি তোমার ভালো চিকিৎসা করাবো। কালই আমি লালিকে বিক্রি করে দেব। তাতেও যদি না হয়, দরকার হয় আমাদের ভিটে বাড়ি সব কিছু বিক্রি করব।
না শেফালি, আমার সময় শেষ হয়ে এসেছে। তুমি আমাকে ক্ষমা করে দিও। লালিকে তুমি বিক্রি করো না। আমি চলে যাওয়ার পর লালির যে দুধ হবে তাই বিক্রি করে তুমি সংসার চালাতে পারবে।
এই কথা বলতে বলতে মিসকে শিয়াল মারা যায়। মিসকে শিয়ালের বউ শেফালি ও তার মেয়ে টুম্পা অনেক কান্নাকাটি করে। তাই দেখে তাদের সেই গাভী লালিও কান্না করে, কারণ লালি ছিল মিসকে শিয়ালের খুবই আদরের।
লালি চল, আমি তোকে নিয়ে ঘুরতে যাব, তোকে নিয়ে মাঠে ঘাস খাওয়াবো। তুই কি আমার সঙ্গে যাবি? আমার বাড়িতে থাকতে একদম ভালো লাগছে না। দাঁড়া তুই এখানে, আমি মাকে জিজ্ঞেস করে আসি। মা, আমি লালিকে নিয়ে মাঠে যাচ্ছি ঘাস খাওয়াতে, তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসব। তুমি কোনো চিন্তা করো না। আমার বাড়িতে থাকতে একদম ভালো লাগছে না মা।
মাঠে গেলে লালির ঘাস খাওয়া হবে আর আমার খেলাও হবে। ঠিক আছে, যাবি যা, কিন্তু লালিকে দেখে শুনে রাখিস, সাবধানে থাকবি, ভুলেও মোড়লের জমিতে যাবি না। মোড়লের বউ কিন্তু অনেক বাজে মহিলা, সাবধানে যাবি আর সন্ধ্যা হওয়ার আগেই ফিরে আসবি।
এরপর টুম্পা লালিকে নিয়ে মাঠে যায়। টুম্পা লালির চোখের আড়াল হতেই লালি সোজা চলে যায় মোড়লের জমিতে, আর সেখানে যে গোবর ফেলে জমি নষ্ট করে। তখনই মোড়লের বউ সেখানে চলে আসে আর লালিকে বকাবকি করতে থাকে। তখনই টুম্পা সেখানে আসে।
কাকিমা, তুমি আর বকো না আমার লালিকে, আমি তোমার জমির সব গোবর পরিষ্কার করে দিচ্ছি, তুমি লালিকে ছেড়ে দাও, আমি ওকে নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
ঠিক আছে, আজকের মতো ছেড়ে দিলাম, তবে সব গোবর পরিষ্কার করে তবেই বাড়ি যাবি, আর কখনো এখানে আসবি না। এরপর টুম্পা মোড়লের বউয়ের কথা মতো সব গোবর পরিষ্কার করে লালিকে নিয়ে বাড়ি চলে যায়।
মা, তুমি কি এখন লালির দুধ নিয়ে বাজারে বিক্রি করতে যাবে? আমি লালিকে নিয়ে মাঠে যাব মা? না, তোকে কোথাও যেতে হবে না, তুই লালিকে নিয়ে বাড়িতেই থাকবি। কাল লালি মোড়লের জমিতে গিয়ে অনেক ফসল নষ্ট করেছে, এই জন্য মোড়লের বউ আমাকে অনেক কথা শুনিয়েছে। আমি লালির জন্য ঘাস কেটে রেখেছি, সেগুলো খেতে দিবি। ঠিক আছে মা, আমি লালিকে নিয়ে বাড়িতেই থাকবো, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো। কি গো শেফালি কাকিমা, কেমন আছেন? আপনাদের বাড়িতেই যাব ভাবছিলাম। আমি কিছুদিন আগে নানা বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে দেখে আসলাম আপনার মায়ের শরীরটা ভালো না, আপনাকে যেতে বলেছে। এ কি বলছিস গুড্ডু, আমি আজই যাব মাকে দেখতে। টুম্পা, এখনই চল, তোর নানু বাড়িতে যেতে হবে, তোর নানুর শরীরটা নাকি ভালো না, এখনই গুড্ডু আমাকে বলল। কি মজা কি মজা, নানু বাড়িতে যাব। আচ্ছা মা, তাহলে লালিকেও তৈরি করে নি। লালিকে আমাদের সঙ্গে নেবে না মা নানু বাড়িতে? না রে মা, এত দূরের পথ, আমরা তো গাড়িতে চলে যাব, আর লালি বাড়িতে থাকবে। লালির জন্য আমি গোয়াল ঘরে অনেকগুলো ঘাস কেটে রেখে দিয়েছি, যা খাবার দিয়েছি তা লালির 2-3 দিন হয়ে যাবে, আর দুদিন পরই তো আমরা চলে আসব।
লালি, তুই মন খারাপ করিস না, আমরা মাত্র 2 দিন থাকবো আর তারপর তোর কাছে চলে আসবো। তুই কিন্তু ঘর থেকে বের হবি না, তাহলে তোর বিপদ হবে।
শেফালি বাড়ি থেকে যাওয়ার কিছুক্ষণ পরই লালি গোয়াল থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে মোড়লের বাড়িতে চলে যায় আর সেখানে গিয়ে অনেক গোবর ফেলতে শুরু করে। আরে আরে, এই সেই শয়তান হারামজাদা গরুটা না আবার আমার বাড়িতে চলে এসেছে? হিস হিস, এই শয়তান গরু, এক্ষুনি আমার বাড়ি থেকে যা বলছি। আজ তোকে তালাবদ্ধ করে ঘরে আটকে রাখবো। দুই দিন পর যখন শেফালি আর টুম্পা বাড়িতে ফিরে আসে, তখন লালিকে গোয়াল ঘরে না দেখতে পেয়ে গ্রামে খুঁজতে বের হয়। লালিকে খুঁজতে খুঁজতে তারা মোড়লের বাড়িতে চলে যায়।
মোড়ল সাহেব, শুনেছি আমার লালি নাকি আপনাদের বাড়িতে এসেছিল, আপনারা নাকি ওকে বেঁধে রেখেছেন। দয়া করে লালিকে ছেড়ে দিন।
তোর এই দুষ্টু গরুটাকে এইভাবে কেন ছেড়ে দিস? ও এসে আমাদের অনেক ক্ষতি করেছে, আর যেন এরকম না হয়।
তারপর শেফালি শিয়ালিনী লালিকে নিয়ে বাড়িতে চলে যায়। শেফালি যখন লালির দুধ দোয়াচ্ছিল, তখন লালির গোবরগুলো সোনায় পরিণত হয়।
মা দেখো, লালির গোবরগুলো কেমন সোনার মতো চকচক করছে। এত চকচকে সোনা আমি কখনো দেখিনি। আরে আরে, লালির এই গোবরগুলো সোনা হলো কি করে? এটা কি করে সম্ভব? আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই হোক, এই সোনাগুলো বিক্রি করলে আমাদের আর কোনো অভাব থাকবে না। আল্লাহ আমাদের দয়া করেছেন টুম্পা।
ওগো শুনেছো, শেফালির ওই দুষ্টু গরুটা নাকি সোনার গোবর দেয়? চারিদিকে সবাই বলা বলি করছে।
হ্যাঁ, তুমি সঠিক কথাই বলেছো। ওই গরুটাকে এনে আমাদের বাড়িতে গোবর ফেলতে বলবো।
যেমন কথা তেমন কাজ। মোড়ল গিয়ে শেফালি শিয়ালিনীর সেই গাভীটি নিজেদের বাড়িতে নিয়ে চলে আসে। আরে এই শয়তান লালি, এক্ষুনি বলছি সোনার গোবর দে, না হলে আজকে তোকে মেরেই ফেলবো। শুধু শেফালিকে বড়লোক বানাচ্ছিস? এই লালি, তুই সোনার গোবর দিচ্ছিস না কেন? তাড়াতাড়ি সোনার গোবর দে বলছি।
বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন আরও গল্প সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে রাখুন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।